আমি আপনাদের কাছে প্রথমে দোয়া চাই, মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সকলে উনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই একযুগে বলি আমিন। আমরা গৌরীপুরবাসী সর্ব বিষয়ে এক, আজকে তা আবার প্রমাণ হলো ইনশাল্লাহ। ধানের বিষয়ে, ধানের শীষের বিষয়ে কোনো মত পার্থক্য আমাদের মাঝে নেই। আমরা বিএনপি, পৌর বিএনপি, জেলা যুব দল, উপজেলা যুব দল, কৃষক দল, ছাত্র দল, জাসাস দল সবাই একযুগে মিছিল সর্বসময় করতেছি। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই। ইলেকট্রিক মিডিয়া ভাইয়েরা অবশ্যই আপনারা সাক্ষী দেখতেছেন ইনশাল্লাহ। আমি ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের পক্ষ থেকে বলতে চাই, উনি বলেছেন গৌরীপুর মাদক মুক্ত চাই, গৌরীপুর সন্ত্রাস মুক্ত চাই। আমরা আগামী পাঁচ তারিখ আমরা প্রত্যেকজন তারেক রহমান হয়ে যাব। আগামী পাঁচ তারিখ আমরা সবাই ইকবাল হোসেন হয়ে যাব। আগামী পাঁচ তারিখ আমরা সবাই রঙ্গু চেয়ারম্যানের পুত শহীদ চেয়ারম্যান হয়ে যাব। আগামী পাঁচ তারিখ আমরা যেভাবে যে পারি এভাবে ধানের শীষের পক্ষে কাজ করবো ইনশাল্লাহ।